জি, তুমি দৌড়াইতেছো কেন? ব্যথা পাইবা তো। Biker Araf. G. Hey everyone, this is me Saikat Araf. Welcome to my YouTube channel. কি অবস্থা আপনাদের, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দীর্ঘদিন বাইক নিয়ে বের হই না। এক হচ্ছে গরম ছিল কিছুদিন, ওই দিন থেকে বৃষ্টি হওয়া শুরু হয়েছে, ওই দিন থেকে রোজা রাখা শুরু করছি। এটা হচ্ছে সয়েমের রোজা, 6টা রোজা রাখতে হবে। যখন বৃষ্টি আসা শুরু করলো আর ওয়েদারটা মোটামুটি ঠান্ডা হইতে শুরু করলো, তো আমি ভাবলাম যেহেতু আমি ঈদের পর পর অনেক ব্যস্ত ছিলাম বা ঢাকার বাইরে ছিলাম, আর তার মধ্যে গরম ছিল, গরমে রোজা রাখলে তখন হয়তো ক্লান্ত হয়ে যাব, সেটা ভেবে অপেক্ষা করতেছিলাম। যেহেতু বলতেছিল যে কিছুদিন পর বৃষ্টি আসা শুরু করবে, তো বৃষ্টির অপেক্ষায় ছিলাম। ফ্রাইডে রাত্রে বৃষ্টি আসছে আর স্যাটারডে থেকে রোজা রাখা শুরু করছি। আর এই রোজাটা 6 দিন রাখতে হয়। সময় যেহেতু অল্প আছে, আর 7 থেকে 8 দিনের মতো সময় আছে, এর মধ্যে আজকে হয়তো আমার চতুর্থ সিয়াম বা চতুর্থ রোজা হবে। তো আমি চাচ্ছি যে প্রতিদিন রেখে এক সপ্তাহের মধ্যে 6টা রোজা রেখে সিয়ামের চ্যাপ্টারটা ক্লোজ করে দিব, কারণ আমি প্রতি বছরই রাখার ট্রাই করি। লাস্ট উইকে রাখতে পারি নাই, সমস্যা ছিল যার কারণে রাখতে পারিনি। আদারওয়াইজ সবসময় রাখার ট্রাই করি। যে চাঁদ ওঠে এই চাঁদটা থাকতে থাকতেই সিয়ামটা পালন করতে হয়। তো সময় খুব অল্প আছে, যার কারণে রেগুলার রাখতেছি। আর তার কারণেই নর্মালি বাইক নিয়ে বেরোইতেছি না, কারণ রোজা রেখে বাইক রাইড করাটা আসলে অনেক পেইন বা প্যারাশানি খাইতে হয়। রোজা রেখে তেমন একটা বাইক রাইড করতেছি না আর বাইক নিয়ে বের হইতেছি না। যদি কিছু কাজ থাকে সেটা হয়তো মাগরিবের পর করি বা সন্ধ্যার মধ্যে বা রাত্রে করি। আজকে একটু ইমার্জেন্সি কাজ, তাই ভাবলাম। আর ওয়েদারের অবস্থা ভালো আজকে, রোদের তাপ নাই, মেঘলা মেঘলা আকাশ, যার জন্য ভাবলাম যে তো বের হওয়া যাবে, কোনো প্যারাশানি খাবো না, তার জন্য বের হইছি। বাড্ডাতে একটা কাজ আছে, আর বাড্ডা অলমোস্ট চলে আসছি। এর মধ্যে অনেকদিন গ্যাপ হয়ে যাওয়ার কারণে আপনার অনেকেই অভিযোগ করতেছেন, ভাই অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও নাই, খাগড়াছড়ি থেকে আসলেন, ট্যুর দিলেন, ট্যুরের পরে আর কোনো ভিডিও নাই, আপনার কোনো খোঁজ খবর নাই। তো এই উদ্দেশ্যে ভাবলাম যে আজকে একটু বের হইতেছি, আপনাদেরকে নিউজটাও দেই, আর হচ্ছে আমি ব্লগটাও আজকে শেয়ার করি আপনাদেরকে। আমার কাজটা শেষ করে তারপর আবার আপনাদের মাঝে আসতেছি। এখানে প্রচুর পরিমাণে রাশ, এখানটাতে সবসময় একটা রাশ থাকে। তারপরও দেখি আমি কতটা আগে যাইতে পারি। জি, তুমি দৌড়াইতেছো কেন? ব্যথা পাইবা তো।
Biker Araf জি, ব্যথা পাইবা, ব্যথা পাইবা, সাইডে যাও, ব্যথা পাইবা। আমি দেখতেছিলাম বাচ্চাটা, আমি যখন কাজ শেষ করে বের হয়েছি বাইকটা টান দিছি, দেন ও ফার্স্টে আমাকে নক করছে, আমি খেয়াল করতে পারিনি, বাট দেখলাম কিছু দূর আগায়া তো দেখলাম ও পিছন থেকে দৌড়ে আসছে। দৌড়ায় এসে আমাকে বলতেছে যে আপনি কি ব্লগার, আপনি কি ইউটিউবে ভিডিও করেন কিনা। ওরে বৃষ্টি আসতেছে, আমি এখান থেকে বের হই তারপর আসতেছি, কারণ এখানে নামাজ শেষ হয়েছে, মসজিদ থেকে সকল মানুষ আসতেছে। যদি আমি বাসা থেকে বের হওয়ার সময় আসর ওয়াক্তের নামাজটা পড়েই বের হয়েছি। জ্যাম থেকে বের হইলাম, তো এখন আপনাদের সাথে শেয়ার করি। তো ব্যস্ততার কারণে কিছুদিন ভিডিওতে আসতে পারি নাই, রোজা রাখা শুরু করছি। এখন আজকে হচ্ছে আমার চতুর্থ রোজা, আর দুইটা আছে, আজকে শেষ হলে বাকি দুইটা ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে করে ফেলতে পারবো। আরও হাতে সময় আছে 3 দিন, আজকে সহ এই সিএমটা ফ্রাইডে না রাখাই উত্তম, যেহেতু এটা নফল রোজা। তো এর মধ্যে আজকে ফ্রাইডে বাদে এই উইকে সময় আছে হাতে আপনার 2 দিন 3 দিন, আজকে সহ 3 দিন সময় আছে। উইকে তো হয়তো আপনাদেরকে প্রপারলি ভিডিও দিতে পারবো। যদিও আমার কাজটা খুব অল্প একটা সময়, 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগছে কাজটা কমপ্লিট করতে, বাট যেইখানে আসছিলাম ওইটা খুঁজে পাইতেছিলাম না যে লোকেশন দেওয়া হয়েছিল, একটু ঘোরাঘুরি করে দেন তারপর ভিতরের দিকে গিয়ে কাজটা করা লাগছে। বাট এই ছোট্ট একটা কাজ অনেক দিন ধরে আটকে ছিল, বাট ভাবছি যে এই দিকটাতে আসলে করে নিব, বাট আসা হচ্ছে না, বাইক নিয়ে বের হচ্ছে না। ওরে ভাই সেই জ্যাম, সিগন্যালের জন্য এখানে দাঁড়ায় থাকা লাগছে। এখানে জ্যামটা মূলত সিগন্যালেরই, তো আমাদের সিগন্যাল মেনটেন করেই চলাফেরা করতে হবে, কারণ সিগন্যালও রোডের একটা অংশ। কারণ এই পাশে ডান পাশের রোডগুলো বাম পাশে আসবে, বাম পাশের লোকগুলো ডান পাশে যাবে, এই অপশনটা করে দিতে হবে, এই সিগন্যালের মাধ্যমেই হয়। তো ধৈর্য আমাদের অবশ্যই রাখতে হবে। চেষ্টা করি যে রেগুলার ভিডিও দেওয়ার, বা উইকে 4 থেকে 5টা ভিডিও দেওয়ার, বাট সময় করে হয়ে ওঠে না, যার কারণে অনেক সময় চাইলেও ভিডিও দিতে পারি না। দেখা যায় ভিডিও করা হয় না বা ক্যামেরা নিয়ে বের হই না, ব্যস্ততার কারণে অনেক সময় তাড়াহুড়া করে বাসা থেকে বের হয়ে যাই, তখন ভিডিও করার প্রিপারেশনও থাকে না। অনেক সময় এই কাজগুলাই হয় আমার সাথে। অনেকটা সময় এমন হয় আমি ক্যামেরা নিয়ে বের হইছি, ভিডিও করব এই সেট আপও করে নিয়ে বের হইছি, বাট রোডে বের হওয়ার পর রোডের পরিস্থিতি দেখে তখন ভিডিও করা হয় না, এই পরিস্থিতি চলতেছে।
দোয়া করবেন যেন সুস্থ থাকি এবং র্যান্ডমলি আপনাদেরকে ভিডিও দিতে পারি। চেষ্টা করব প্রতিদিন একটা করে আপনাদেরকে ভিডিও শেয়ার করা, প্রতিদিন একটা করে ভিডিও শেয়ার করার জন্য চেষ্টা করব। দেখি এই চেষ্টা কতদিন অব্যাহত থাকে। আল্লাহ, রোডের অবস্থা খুবই বাজে এদিকটাতে, কিছু কিছু জায়গাতে এমনভাবে করা হয়েছে, করার সময় প্রচুর পেইন খাইতে হয়। কিছুদিন পর পর এই সমস্যাটা আমরা অ্যাক্টিভিটি ফেস করতেছি, জানি না কবে নাগাদ এটা সলিউশন হবে। প্রায় এক বছর অলমোস্ট হয়ে গেছে এই সমস্যা ফেস করতেছি আমরা। মোটামুটি অনেক জায়গাতে এরকম ছিল, অনেক জায়গায় মেরামত কাজ হয়েছে, কিছু কিছু জায়গায় বাকি আছে, এগুলো হয়তো সেরে ফেলা হবে। আপনাদেরকে একটা কথা শেয়ার করতে ভুলেই গেছিলাম, আমাদের মাদানী এভিনিউতে বা 100 ফিটের যে রোডটা আছে, এই রোডটাতে নতুন একটা ইয়ামা শোরুম হয়েছে। সেটা আপনারা অনেকে হয়তো অলরেডি অনেকের ভিডিও দেখতে পারছেন বা অনেকে ভিডিও দেখছেনও। BikeBD র মাধ্যমে আপনারা হয়তো অনেকেই জানতে পারছেন যে 100 ফিট এরিয়াতে মাদানী এভিনিউতে নতুন একটা ইয়ামার শোরুম হয়েছে, আর সেটার নামকরণ হয়েছে রুবেল এক্সপ্রেস। কারণ এই শোরুমের ওনার হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিমের যে রুবেল ছিল, রুবেল ভাই, তার শোরুম। নামের সাথে এক্সপ্রেস অ্যাড করে করা হয়েছে রুবেল এক্সপ্রেস। ইনশাল্লাহ আজকের ভিডিওতে না, অন্য কোনো একদিন কোনো ভিডিওতে শোরুমে আসবো, তখন দেখাইতে পারবো আপনাদেরকে। বাইরে থেকে দেখাই, এটা হচ্ছে ইয়ামা শোরুম রুবেল এক্সপ্রেস এসএ মোটরস। চেষ্টা করব নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে শেয়ার করার। এই শোরুমটাতে এসে ভিজিট করব, দেখবো কি কি বাইক আছে অ্যান্ড আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আপনাদের থেকে এই মুহূর্তে বিদায় চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।